তাই কোরআন শোনাচ্ছে, সাক্ষী দেওয়ার আগে আমি তোমাকে একটা চ্যাপ্টার দেবো। বললে কি? বলে যেটা দিয়ে ফড়ফড় করে কথা বলছো ওটা প্রথম টাইট করে দেবো, ওটাকে প্রথম টাইট করে দেবো, আর বাকি আমি এবারে সাক্ষী দেবো। কিরকম বলেন তো? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলাহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন জবান তোমার বন্ধ হবে, কিছুই বলতে পারবে না, আর হাতে পায়ে সাক্ষী দেবে যেটা আসল ঘটনা। রাব্বে জুল জালাল বলে, সেদিন আমি আল্লাহ পাশে থাকবো আর কেউ তোর পাশে থাকবে না। সেদিন বুঝতে পারবি যন্ত্রণা, যাদের জন্য পাপ করেছিস ওরা তোদের হবে না। ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানদুরুন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে নিও। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানদুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। কলা যখন ঘর ঘর করবে চোখের পাতা পড়বে না, তখন কোলের বিবি পালিয়ে যাবে, বিছানাতে থাকবে না। যাকে পাওয়ার কাছে জন্য, যাকে পাওয়ার তরে তোরা মা বাপকে দিলি যন্ত্রণা, যাকে পাওয়ার তরে তোরা ভাই বোনকে কাছে রাখলি না, যাকে পাওয়ার তরে তোরা দুনিয়ায় কাউকে ভালোবাসলি না, আর মরণ যখন এসে যাবে ও হতভাগী থাকবে না। মনে থাকবে? মানুষ হলে মনে থাকবে। যে মা আপনাকে আমাকে পৃথিবীর আলোতে বাঁচাতে গিয়ে শীতের রাতে মোটা ক্যাঁথাটা আমাদের গায়ে চাপিয়ে দিয়ে হতভাগী একটা কাপড় ডবল করে গায়ে গায়ে দিয়ে রাত কাটিয়েছে, পাতে খাবার নিয়ে আমাকে পেট ভরে খাইয়ে দিয়েছে, আর যতটুকু বেঁচেছে সেইটুকু খেয়েছে। কোনোদিন ভাবে নাই যে বাচ্চা খেয়ে নেওয়ার পরে আমার পেটটা ভরবে কিনা।
এরকম আদরের মা যত রাত বাড়ি ফিরেছি ততবার জিজ্ঞাসা করেছে, এসেছিস জয়নাল? হ্যাঁ মা বাড়ি এসেছি। ঘুমাও নাই? হ্যাঁ শুয়েছি, ঘুম লাগছিল না, খালি মনে হচ্ছে তুই কখন আসবি, এখনো আসিস নাই। বউ বললে হ্যাঁ জলসা করে বাড়ি আসবে। বউ বলেছে জলসা করে বাড়ি আসবে, সে কিন্তু নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। ছেলে বলেছে আব্বা বাড়ি আসবে খাবার আনবে, ঘুমাচ্ছে। হতভাগী মা খালি শুনেছে, আমি যাবার সময় বলে যাই নাই, শুনেছে, ওই কথা শুনে অপেক্ষা করে বসে আছে আমার বাচ্চা বাড়ি আসবে, কত রাতে আসবে, উঠতে পারে না। তখনও বলছে তুই বস, আমি একটু পানি এনে দিই, শীতকালের দিন তো পানিটা খুব ঠান্ডা, একটু গরম করে দিই। আমার মতো 40 বছরের একটা আধবুড়ো তোবড়া লোককে মা পানি এনে দিচ্ছে আর বলছে ছোট বাচ্চাটা আমার সারা রাত খেটে বেড়ায়, এখনো ছোট বাচ্চা বলে শুধু মা, আর কেউ বলে? আর কেউ বলে? এরকম মাকে আলাদা করে দিয়েছি কার ভালোবাসা পাওয়ার জন্য? বিবির না? হ্যাঁ না বলেন? বউয়ের সঙ্গে অশান্তি না হলে মা আলাদা হতো না। একটা ছেলে হাত তুলে বলেন যে মায়ের সঙ্গে অশান্তি হয় নাই তবু মাকে আলাদা করেছি। পৃথিবীর কোনো বাচ্চা, কোনো বাচ্চা মায়ের কাছ থেকে সরে নাই। যেদিন তার মনের মানুষের সঙ্গে মায়ের মিল হয় নাই সেদিন বলেছে মা তবে তুই আলাদা থাক, আমি ওকে নিয়ে সরে যাচ্ছি, তবু তোকে নিয়ে সরে যাচ্ছি বলতে পারি নাই। বলেছি? বলেছি? বলতে পারি নাই। আল্লাহ পাক বলছে শুনে রেখে দে, যাকে পাওয়ার জন্য যাদেরকে তাড়ালি আজ সে তোর পাশে আছে কিনা ভেবে দেখ। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানদুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। রব্বে জুলজালাল শোনাচ্ছে, গলা যখন ঘর ঘর করবে, চোখের পাতা পড়বে না, তখন শখের বিবি সরে যাবি, পাশে খুঁজে পাবি না, চোখ দিয়ে পানি গড়িয়ে যাবে, মোছার মানুষ থাকবে না। সেদিন আমি থাকবো মাথার কাছে, তুই একবারও জনম ভাবিস না। আমার রামেশ্বরপুরের বাবাজিরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার বুদ্ধিজীবী বাবাজিরা, সব ভালোবাসা কেটে যাবে, তখন ভালোবাসার কোনো ঘোড়া থাকবে না। ওই সময় মনে পড়েছে রব্বানা, এতদিন চুরি কাদের জন্য করেছি, এতদিন মিথ্যা কাদের জন্য বলেছি, এতদিন অন্যায় কাদের জন্য করেছি। তাই কবি বড় সুন্দর করে ভেবেছে আর লিখেছে, আমি যা ভেবেছি আর যা করেছি সবই হলো ভুল। ওই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল।